বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে ভাতার টাকা দেওয়া শেষ প্রায়, কারণ আমি বলেছিলাম আপনাদেরকে যে আসলে ভাতার টাকা দেওয়ার একটা নির্ধারিত তারিখ রয়েছিল। তা হচ্ছে যে আপনারা জানেন যে আমি বলেছিলাম যে অক্টোবরের চব্বিশ তারিখ থেকে শুরু করে নভেম্বরের আট তারিখের মধ্যে আপনাদের কম বেশি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ভাতার টাকা দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে অল ইতিমধ্যে কিন্তু আপনাদের যতগুলো আপনারা ভাতার টাকা পেয়ে থাকেন, যেমন বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এবং হচ্ছে গর্ভবতী ভাতার টাকা, তো এর সাথে হচ্ছে আপনারা পান একটি হচ্ছে শিক্ষা উপবৃত্তি আর একটি হচ্ছে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি। তো ভিউয়ার্স, এই আপডেটগুলোর সর্বশেষ অবস্থা জানতেও অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং হচ্ছে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন এবং অন্যজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে ইমো, ফেসবুকে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাই আমার ভিডিও তাহলে মূল আলোচনায়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে ভাতার টাকা দেওয়ার শেষে আমি মনে করেছিলাম যে আসলে আজকের পর থেকে আর কোনো ভিডিও হয়তো বা তৈরি করবো না, যখন আবার টাকা দেওয়ার সময় হবে তখন তৈরি করবো। তো ভিউয়ার্স, আমি যেটা দেখলাম যে আসলে প্রতিবন্ধী ভাতা এবং হচ্ছে গর্ভবতী ভাতা, এই দুইটা নিয়ে আপনাদের ভিতর কিন্তু একটা মানে প্রচণ্ড হচ্ছে যে কি বলবো আর কি, মানে বিভ্রান্তি চলতেছে। তো এক ভাই বলছে যে ভাই এবার নভেম্বর মাসে গর্ভবতী ভাতার টাকা কত দিয়েছে জানাবেন প্লিজ। ভাইয়া, আমি আপনাদেরকে বলছিলাম যে আসলে আপনাদের একটি প্যারোল হয়েছে, সেই প্যারোলটি হচ্ছে আটশো টাকার, ঠিক আছে। তো সেই প্যারোলের মধ্যে আমি আপনাদেরকে বলি যে এর আগে আপনারা জানেন যে সরকার পতনের কারণে দুইটি প্যারোল আপনাদের কিন্তু পেন্ডিং ছিল। তো তাহলে সেই প্যারোলগুলো হচ্ছে আটশো টাকা করে। আপনারা জানেন যে গর্ভবতী ভাতা প্যারোল কিন্তু আটশো টাকা করে হয়। তো যেহেতু আটশো টাকা করে হয়, তো এবার কিন্তু একসাথে তিনটি প্যারোলের টাকা মোটামুটি প্রায় দুই থেকে তিন দিনের মধ্যে দেওয়া হয়েছে। তো আটশো আটশো করে তিন আটশো চব্বিশশো, তার মানে আপনাদেরকে হচ্ছে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের যে গর্ভবতী ভাতার কিস্তিটি বাকি ছিল এটি কিন্তু দেওয়া হয়েছে। এখন আপনাদের যেটা বাকি রয়েছে তা হচ্ছে যে অক্টোবর এবং হচ্ছে নভেম্বর হচ্ছে অনগোয়িং, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে গর্ভবতী ভাতার টাকা নভেম্বর মাসে সবাইকে কম বেশি প্রায় চব্বিশশো টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। ভাই, প্রতিবন্ধী ভাতা এখনও আসেনি। হ্যাঁ ভিউয়ার্স, আসলে আমি আজকে ভিডিওটা তৈরি করতেছি এই জন্যই যে আসলে আপনাদেরকে বলি যে আপনারা জানেন যে আসলে বিশ তারিখ কিন্তু প্যারোলের একটি লাস্ট ডেট ছিল। তো বিশ তারিখ যখন প্যারোলটি লাস্ট ডেট করা হয়েছিল, এরপরে দেখা গেছিলো যে কিছু কিছু উপজেলা তারা তাদের কাজ মনে করেন যে সম্পূর্ণ করতে না পারায় তাদেরকে একটা সময় বাড়িয়ে দেওয়া হয়, তা হচ্ছে যে বাইশ তারিখ, ঠিক আছে। তো এর কারণে কিছু কিছু উপজেলায় এখন পর্যন্ত আপনারা টাকা পাননি। তবে আমি আপনাদেরকে বলতেছি যে আজকে হচ্ছে দশ তারিখ, আর হচ্ছে চার দিন। আমি বলছিলাম যে হচ্ছে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে কেউ আর ভাতার টাকা পাওয়ার মতো এরকম কোনো ব্যক্তি থাকবে না যদি তার অ্যাকাউন্টে কোনো প্রকার ত্রুটি না থাকে। তো ভিউয়ার্স, আমি আশা করব যে চোদ্দো তারিখের মধ্যে বাকি যেগুলো টাকা রয়েছে, ঠিক আছে, সেই টাকাগুলো আপনারা সবাই পেয়ে যাবেন, প্রতিবন্ধী ভাতা হোক, বয়স্ক ভাতা হোক, বিধবা ভাতা হোক। তো ভিউয়ার্স, একজন বলছে যে ভাইয়া আমি চব্বিশশো টাকা পাইছি, আমি দুই হাজার তেইশ সালে আবেদন করেছি, আমি কি আর গর্ভবতী ভাতা পাবো না ভাইয়া প্লিজ? ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে গর্ভবতী ভাতা আপনি যদি আবেদন করেন আর আপনার ভাতাটা যদি অনুমোদন দিয়ে থাকে তাহলে আপনি মোট হচ্ছে ছত্রিশ মাসে টোটাল আঠাইশ হাজার আটশো টাকা পাবেনই, ঠিক আছে। শেখ হাসিনা সরকার চলে গেছে, শেখ হাসিনা সরকার আসবে তারপরে ভাতা দিবে, এগুলোতে কান দিবেন না, ঠিক আছে। যে আসলে আপনি যে যেটুকু টাকা পাওয়ার কথা সেটুকুই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, একজন বলছে নওগাঁ জেলা বয়স্ক ভাতা পাওয়া যায়নি। ভিউয়ার্স, আমি তো আপনাকে অ্যান্সার দিয়ে দিলাম। আর আমি এখন তাহলে আমার ভিডিওর মূল আলোচনায় যাই, যে হচ্ছে ভাতার টাকা দেওয়া শেষ প্রায়, হ্যাঁ ভাতার টাকা দেওয়া শেষ, নাইনটি ফাইভ পার্সেন্ট ভাতার টাকা চলে গেছে। পাঁচ মাসে পঁচিশশো পঞ্চাশ টাকা দিল, বাকি টাকা কবে দিবে? তো ভিউয়ার্স, আমার কাছে আমার ইমোতে বেশ কিছু মেসেজ আসতেছে যে আসলে পাঁচ মাসে নাকি তাদেরকে পঁচিশশো পঞ্চাশ টাকা প্রতিবন্ধী ভাতা দিয়েছে এবং হচ্ছে বয়স্ক ভাতা দিয়েছে হচ্ছে আপনার আঠারোশো টাকা, আর হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা মনে হয় বয়স্ক ভাতা দেয়, ঠিক আছে, আঠারোশো টাকা। আর হচ্ছে আপনাদের বিধবা ভাতা যেটা রয়েছে সেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে পাঁচ মাস আপনারা যে বলতেছেন, পাঁচ মাস কিন্তু এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে। আপনাদের হচ্ছে চার মাস দশ দিনের মধ্যে বা আট দিনের মধ্যে আপনাদের ভাতার টাকাগুলো ঢুকে গেছে, ঠিক আছে। তো এরকম ওসগবি প্রশ্ন আপনারা করবেন না, ঠিক আছে। আপনারা জানেন যে ভাতার টাকা যেগুলো রয়েছে বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা, এগুলো কিন্তু নব্বই দিন পর পর অর্থাৎ নাইনটিন ডেটস যে একটা টার্মস রয়েছে সেটা পূর্ণ হওয়ার পরে একটি প্যারোল হয়, অর্থাৎ ভাতার টাকার প্যারোলটি করা হয় নব্বই দিনের মিলে, তিন মাসের মিলে, ঠিক আছে। তো আপনারা তিন মাসের টাকা পেয়ে গেছেন। তো যেহেতু আপনারা বলছেন যে বাকি টাকা কবে দিবে, তো আমি আপনাদেরকে বলি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে হচ্ছে আপনাদের একটা প্যারোল হবে, ঠিক আছে। আশা করি যে ডিসেম্বরের বিশ তারিখের মধ্যেই প্রত্যেকটি উপজেলার সমাজসেবা কার্যালয়ে চিঠি চলে যাবে। তো যদি চলে যায় তাহলে তারা প্যারোল তৈরি করবে এবং জানুয়ারি মাসের আশা করি যে চব্বিশ তারিখের মধ্যে আপনারা আপনাদের পরবর্তী অর্থাৎ দ্বিতীয় কিস্তির ভাতার টাকাগুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে গর্ভবতী ভাতা সম্পর্কে জানতে চান তাদের কথা একটাই যে আপনাদেরকে একসাথে তিনটি টাকা দেওয়া হয়েছে এবং গর্ভবতী ভাতা বর্তমানে চলমান রয়েছে। গর্ভবতী ভাতা যে চলমান রয়েছে কিভাবে আবেদন করবেন এ নিয়ে পরবর্তীতে হয়তো একটি বিস্তারিত ভিডিও আসবে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার চ্যানেলের সাথে থাকার জন্য।